সবাইকে নমস্কার। গ্রামের বাড়ি, সকালে ঘুম থেকে উঠে দেখি এক কাকা কুমড়োর ফুল বিক্রি করতে নিয়ে যাচ্ছে বাজারে। আমি বললাম, কাকা আমাকে এক আটি কুমড়োর ফুল দিয়ে যাও। আমি কাকার কাছ থেকে দশ টাকা দিয়ে কুমড়োর ফুল কিনে নিলাম। তারপর দিদিকে বললাম, দিদি কুমড়োর ফুলগুলো বড়া তৈরি করব, আমাকে একটু প্রস্তুত করে দাও। দিদি কুমড়োর ফুলগুলো প্রস্তুত করে দিল। আমি ধুয়ে নিলাম কুমড়োর ফুলগুলো, সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর রসুন, পেঁয়াজ এবং কাঁচা মরিচ কুচিয়ে নিলাম। দিয়ে দিলাম তার সাথে সামান্য একটু লবণ এবং আতপ চালের গুঁড়া, কিছুটা ময়দা ও কর্নফ্লাওয়ার একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম আগে থেকেই। সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে মেখে নিলাম। অল্প ফুলের বড়া করব তো, তাই অল্প লবণ এবং অল্প হলুদ দিয়েছি। অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। এবার মেখে রাখা বেটারের ভিতরে ডুবিয়ে নিলাম কুমড়োর ফুল। তারপর ভিতরে ঢুকিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ এবং রসুন। তারপরে সয়াবিন তেলে ভেজে নিলাম। সয়াবিন তেলে ভেজে নিলাম। ভেজে নিয়েই গরম গরম সর্ভ করলাম। দিদি তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। আপনারাও এরকমভাবে বানিয়ে দেখুন, খেতে খুব সুস্বাদু এবং মজার হবে।
মচমচে।
খেয়ে খুব সুন্দর হয়েছে, মচমচে।
সবার জন্য শুভ কামনা এবং সুস্বাস্থ্য কামনা।